আমরা বাবার বড় ছেলে না? আমরা কি বাবার বড় ছেলে না? আমাদের আমাদের জন্য আইন হচ্ছে আমরা ভাড়া চালাতে পারবো না। আর
পঞ্চগড়ে ইটভাটায় মোবাইল কোর্ট, জরিমানা, ভাংচুর বন্ধের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান করা হয়েছে।
আমরা যখন শুরু করব অক্টোবর নভেম্বর থেকে, তখনই আমাদের ভাটা বন্ধ করে দেওয়া হোক যে আপনারা চালায়েন না, আমরা ভাটা চালাতে দিব না।
আজ মঙ্গলবার দুপুরে কেন্দ্রীয় সমিতি ঘোষিত এই কর্মসূচি অনুযায়ী পঞ্চগড় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে ঢাকা পঞ্চগড় মহাসড়কে পঞ্চগড় ইট প্রস্তুতকারী মালিক সমিতি ও শ্রমিকরা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন।
কর্মসূচি ঘোষণা করব, কারণ আমাদের এমনিতেও মরে গেছি, অমনিতেও মরে গেছি, এখন আমরা আর মরার জন্য ভয় করি না।
বিক্ষোভ সমাবেশে পঞ্চগড় ইট প্রস্তুতকারী মালিক ও শ্রমিকরা এতে অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন পঞ্চগড় ইট প্রস্তুতকারী সমিতির সভাপতি শফিউল্লাহ সুফি সহ ইটভাটার মালিক ও শ্রমিকরা। এ সময় বক্তারা বলেন, পঞ্চগড়ে যদি আর একটি ইটভাটা ভাঙচুর করা হয় তাহলে মালিক ও শ্রমিকরা মিলে কঠোর আন্দোলন যাবার হুঁশিয়ারি দেন। বিক্ষোভ সমাবেশ শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপিও প্রদান করা হয়।
আমাদেরকে অন্তত এই সিজনটা শেষ করার আর সর্বোচ্চ পনেরো থেকে এক মাস আমাদের সিজন চলবে, এই সিজনটা।
দেখছিলেন পঞ্চগড় থেকে আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।